দ্বিতীয় আসমান আরো বলো তৃতীয়টা আরো বলো যত উপরে উন্ঠ আকাশের যত কাহিনী একটা আছে একটা বলো এরকম সাতটা আকাশ তার উপরে সিদ্ধাতুল মন্তাহা বর্ডার এরিয়া তার উপরে লাজামান লামা গান ওইখানে সময়ের হিসাব নাই স্পেস নাই সময় নাই কারণ আল্লাহরের সময় দিয়ে বাধা যায় আমাদের যেমন বসতে জায়গা লাগে আল্লাহর পজিশন নিতে কি জায়গার প্রসঙ্গটা আসে না কারণ লাইসাকা মিসলি লাইসাকিসাই উনি কারো মতো না উনি উনার মতো ওয়ালামিয়া কুল্লাবু উফান আহাদ তার মতো কেউ নাই তিনি কার মতো তিনি তার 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 উপরে হচ্ছে মতো আল্লাহ আরশ সেখানে আল্লাহর পর্দা পর্দার পেছনে আল্লাহ আমাদের বাড়ির পর্দা গুলো কি দিয়ে তৈরি বলে তো কাপড় দিয়ে আল্লাহর পর্দাগুলো আলো দিয়ে তৈরি নূরের পর্দা পর্দাটাই আলো এজন্য সাহাবারা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসোলা এই তার আপনি কি মেরাজের রাতে আপনার রবকে দেখেছিলেন অ্যাসোসিয়েশন বলেছিলেন নুন আন্না রব ওই তো নূর আলোর পর্দা চোখ ঝলসে যাওয়ার মতো অবস্থা আমি কিভাবে দেখবো তার মানে সরাসরি দেখেননি আল্লাহ আল্লাহ সাথে সিক্রেট মিটিং হয়েছিল কনভারসেশন হয়েছিল কথাবার্তা হয়েছিল তার উপরে হচ্ছে আর্শ ওই আরসের ছায়ান নিচে কেমতের ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে স্থান কয় শ্রেণীর সাত শ্রেণীর ব্যক্তিকে থান দিবেন যে দিনটা হবে হমন সিনা আলফা মেমাতা আব্দুল পঞ্চাশ হাজার বছরের সময় একটা দিন কেয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর মানুষগুলো সব হয়রান হয়ে যাবে ইয়াব নাসিউমাল কেয়ামতের ফেফাত আর মোশাতান রোরলাম্বুলেন প্রতিটি মানুষ ফফাত কারো বাইরে জুতা নেই আমাদের প্রত্যেকটা জুতা আছে আজকে একদিন জুতো থাকবে না উরাতন নেকেট গুলংগো গাড়ি নাই কিছু নাই ঘোরা নাই ওরলা জন্মদিনের পোশাকে সবাই পাগলের মতো অন্ধ যেন এটা কেমন কথা কারো গায়ে যদি ড্রেস না থাকে তো সবাই লজ্জা হবে না একে অন্যকে দেখে হাসি হাসি করবে না আল্লাহ রাসুল সাঃ বললেন "লিকুল ইমরিইন মিনহুম ইয়াওমা ইদিন শানু ইয়াগনি" আয়েশা সেদিনটা তো ভয়ঙ্কর হবে যে অন্যের কি অবস্থা এটা চিন্তা করতে সে ভুলে যাবে নিজের অবস্থা নিয়ে এত বেরেসান ইতে সে থাকবে ঘরমাক্ত ক্লান্ত শান্ত পেরেশান সূর্যটা একেবারে মাথার কাছে চলে আর সূর্যের তাপে মাথার মগজগুলো গলে নাকের ছেত্র কানের ছেদ্র দিয়ে বেয়ে বেয়ে বলব জিপাটা কুকুরের মতো বেরিয়ে আসবে সামনের দিকে মানুষ হাঁপাতে থাকবে দৌড়াতে থাকবে ক্লান্ত শ্রান্ত কেউ কেউ কেছে না পরিচয় দিব মা ছেলেকে দেখে পরিচয় দি বন্ধু বন্ধুকে দেখে পরিচয় দেবা সবাই আপসি আসছি ওই ভয়ঙ্কর দিনে আল্লাহ সাত শ্রেণীর লোককে ছায়া দিবে আমরা কি চাই না যে আমরা ওই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হই আমরা আল্লাহ তালার কাছে কামনা করি আমরাও যেন সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে সে ভয়ঙ্কর দিনে আল্লাহ তাল আরো সের নিচে ছায়া পেতে পারে আরো জোরে আমরা সবাই করি আমিন ওই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম আদিল ন্যায় শাসক দ্য জাস্ট রুলার দ্য জাস্ট কিং যে বাদশাহ যে শাসক যে কিং তার প্রজাদের প্রতি ন্যায় পরায়ণ ভাবে বিচার করে ইকুয়ালি ট্রিট করে সবাইকে কারো উপর জুলুম করে কারণ আল্লাহ তাহলে জুলুম পছন্দ করেন না আল্লাহকে কারো উপর জুলুম করেন